আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য ট্যাপ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আসা, যেহেতু পুরাতন গাড়ি সুতরাং মহাজন পক্ষের তরফ থেকে বলা হয়েছে যে মূলত গাড়িটা হচ্ছে 10-এর দিকের মডেল হবে। আর সেই সাথে গাড়িতে আশা করি কোথাও কোনো কাজকর্ম পাবেন না, তারপরেও যাচাই বাছাই সেটা আপনাদের দায়িত্ব, অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন, লোকেশনে এসে কথাবার্তা বলবেন। মহাজন পক্ষের নাম্বার দেওয়া আছে। আমি বেশি কথা বলবো না, শুধু দরদাম লোকেশনটাই বলে দিব। গাড়ির লোকেশন হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইলের আশেপাশে আর কি। আর মহাজন পক্ষের কাছে কিন্তু 7250 আরও একটি গাড়ি রয়েছে। আপনারা যদি কেউ 7250-এর বিষয়ে কথা বলতে চান সে বিষয়েও কথাবার্তা বলতে পারেন। আর এই গাড়িটার বিষয়ে দরদামের কথা বলা হয়েছে যে 3 লাখ টাকা, 3 লাখ টাকা চাওয়া দাম, তারপরেও কথাবার্তা বলা যাবে, আলাপ আলোচনার সুযোগ রয়েছে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এখানেই কথা শেষ, পুরো ভিডিওটি চাইলে দেখতে পারেন। আর অবশ্যই যাচাই বাছাইয়ের ক্ষেত্রে লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, মহাজন পক্ষের সাথে অবশ্যই ফোনে বিস্তারিত কথাবার্তা বলে সে বিষয় নিয়ে আপনারা দরদাম সব কিছু ঠিকঠাক করবেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।